আন্দোলন খুব মানে জনপ্রিয়তা পেয়েছে, জনপ্রিয়তা প্রতিদিন পাচ্ছে।
জি
বর্তমানে চলমান জনপ্রিয় ভারতে বয়কট নিয়ে বিএনপির রিজভী আহমেদ সে তার গায়ের চাদর খুলে ফেলে দিয়েছে, যে সাহসী বক্তব্য দিয়েছে। কিন্তু তারপরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে, মূলত নেতাদের কথা বলছি আমি, নেতাদের মধ্যে আর তেমন কোনো প্রতিক্রিয়া আমরা দেখছি না, তারা চুপ করে আছে। বিএনপি কি আসলে নিজেদেরকে এখনো চিনতে পারছে না, নাকি এখনো ভারতের দিকে ওনারা তাকিয়ে আছে যে ভারত কখন কি বলবে কি করবে? এখন এর সাথে আমার একটা প্রশ্ন আছে। আমার প্রশ্নটা হচ্ছে, বিএনপির নীতি নির্ধারকরা মানে তারা কি এখনো আশা করে যে ভারত তাদেরকে এই রাষ্ট্র ক্ষমতায় বসার ক্ষেত্রে সহযোগিতা করবে? মানে কিভাবে, মানে how it is possible, কিভাবে সম্ভব? মানে এত কিছু করার পরে, এত কিছু দেখার পরে, এত স্টেটমেন্ট, মানে কি একদম হাতে ধরে দেখিয়ে দিল ভারত যে বিএনপি তোমাকে আমি চাই না, তারপরও কিসের আশায় তারা বসে আছে? জনবী।
আপনাকে অশেষ ধন্যবাদ। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং আওয়ামী লীগ ক্ষমতা পালাবদল করতেছিল।
হুম
দুই হাজার আট সালের পরে যেটা চেঞ্জ হয়ে গেল, এখন একতরফা একদলীয় ভাবে একদম তার করে নিছে তার বাপের সম্পত্তি তালুকদারি। এখানে আপনি রিজভী আহমেদের যে কথা বলছেন, এখানে আমি আজকে বিএনপি নিয়ে কিছু কথা বলতে চাই টিটু ভাই, যদি আপনি সময় দেন।
হুম শিওর।
রিজভী আহমেদ আমি মনে করি he is carrying the real essence and politics of late President Zia and B N P. Rizvi Ahmed সেই ছাত্রনেতা যে এরশাদের গুলি খেয়ে পা নষ্ট করেছে, শুধু পা নষ্টই করে নাই, আমি মনে করি Rizvi Ahmed real essence of B N P politics সে সে ধারণ করে। এবং রিজভী আহমেদের গায়ে চাদর ফেলে দেওয়া এটা শুধু সিম্বলিক না, আমি মনে করি এটা হচ্ছে সত্যিকারের জিয়ার দেশপ্রেমিক যে রাজনীতি, উনিশ দফার যে রাজনীতি, জাতীয়তাবাদী যে রাজনীতি, প্রো বাংলাদেশি যে রাজনীতি, সেই রাজনীতির অন্যতম একজন ছাত্র হিসেবে, ধারক হিসেবে আমি রিজভী আহমদকে স্যালিউট করি।
হুম হুম হুম
রিজভী আহমদ যে কাজটা করেছে সেটা হচ্ছে সেইটাই জিয়ার পথ।
হুম
এবং আমার বলতে কোনো দ্বিধা নাই, উইথ অল রেসপেক্ট, বিএনপি মহাসচিব এবং বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা এখনো ভারতের ব্যাপারে কৌশলগত, এখানে আমি বারবার করে বলি, এটা ভারত বিরোধিতা না, আমি এজ এ প্রো বাংলাদেশি আমার দেশের স্বার্থ দেখার জন্য আমাকে যা যা করতে হবে আমাকে তা করতে হবে।
হুম হুম হুম
আমি আমার দেশের স্বার্থ রক্ষা করব, ভারত ভারতের স্বার্থ রক্ষা করবে। এখানে আমার বলতে কোনো দ্বিধা নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি অনেক ভালো একজন রাজনীতিবিদ, বাংলাদেশের অনেক মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আমি ব্যক্তিগতভাবে আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু আমি মনে করি ভারতের ব্যাপারে আপনি মহাসচিব হিসেবে আপনার যথেষ্ট ল্যাকিং আছে বলে আমি মনে করি। আপনি যে বুঝেন না তা না, আপনি কেন অ্যাভয়েড করছেন অথবা কেন জাতিকে অথবা আপনার ফোরামে আপনি এগুলো তুলে ধরছেন না, এটা একটা আমার ব্যক্তিগত বা আমার কাছে বিরাট প্রশ্ন। আর বিএনপির আপনার বিএনপি ভারতের সাথে যোগাযোগ করতে চাইছে, এটা স্বাভাবিক, প্রতিবেশীর সাথে যোগাযোগ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এখন কারণ আপনি প্রতিবেশীকে ফেলে দিতে পারবেন না। তাছাড়া ভারত আপনার যেভাবে আওয়ামী লীগকে একদম তাদের ছাপোষা স্লেভ বানাইয়া বাংলাদেশের ক্ষমতার মসনদে বসায় রাখছে, সেখানে বিএনপির কি কৌশল হতে পারে, সেই জন্য বিএনপির যে যোগাযোগ, আমি বেগম খালেদা জিয়ার চ্যাপ্টার এখন বাদ দিলাম, এটা তো উনি এখন জেলখানা, এটা নিয়ে আলোচনায় আসবো না যে উনি মনমোহন সিং এর আমন্ত্রণে গেছিল বা প্রণব মুখার্জির বাংলাদেশে আসছিল, উনি দেখা করে নাই, যদিও সেটা একটা ভুল ছিল, প্রণব মুখার্জির সাথে দেখা না করাটা আমি মনে করি বিএনপিটা ব্লান্ডার ছিল, কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম
But that doesn't make everything away, সেটার জন্য কি আমার সবকিছু একদম চেঞ্জ হয়ে যাবে, এটা হতে পারে না। কিন্তু বর্তমানে গত ছয় বছর বেগম খালেদা জিয়ার জেলখানা যাওয়ার পরে বিএনপি, যেমন দুই হাজার আঠারো সালের কথা আমরা জানি, বিএনপির তিনজন নেতা ভারত গেছিল, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আওয়াল মিন্টু এবং হুমায়ুন কবির নামে এই তিনজন ভারতে গেছিল।
হুম হুম
ভারতে যাওয়ার পরে ভালো, আপনি ভারতে যাবেন, ভারতের সাথে যোগাযোগ করেন, ফাইন, কিন্তু আপনারা কি নিয়ে আসলেন ভারত থেকে আঠারো সালের নির্বাচনে?
মানে আপনার অর্জনটা কি?
অর্জনটা কি? আপনি কি ওখানে ছাপোষা দ্বিতীয় দালাল হতে গেছিলেন নাকি সত্যিকারের নেগোসিয়েশন করতে গেছিলেন?
হুম হুম হুম
Number one. Number two, দুই হাজার আঠারো সালের আমরা দেখলাম, মানে ঘোড়ার ডিম বলাও ভুল হবে যে আপনাদের রেজাল্ট ছিল, মানে বিএনপি যেখানে ছিল বিএনপিকে কক্ষচ্যুত করে মাটির নিচে পোতাই দিছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে, আমি বলবো।
হুম হুম
কারণ ডক্টর কামাল হোসেন বা এই যে এই কাদের সিদ্দিকীর মতো আওয়ামী বাকশালীদের সাথে যাওয়া, কাদের সিদ্দিকী বাংলাদেশ বিরোধী রাষ্ট্রপতি জিয়ার আমলে সশস্ত্র সংগ্রাম করা, যার ফাঁসি হওয়া উচিত, তার সাথে আপনি গেছেন।
হুম
এন্ড রেজাল্ট কি? এন্ড রেজাল্ট আমরা দেখতেছি।
হুম
আচ্ছা, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আওয়াল মিন্টু, হুমায়ুন কবির, আপনাদেরকে বলতে চাই, আমার ক্ষুদ্র জ্ঞানে রিজভী আহমেদের সাথে আপনাদের তুলনা হয় না। আপনারা বিএনপির রাজনীতিতে গত অনেক বছর আপনারা অবশ্যই কম বেশি নির্যাতনের ভোগ আপনারা করছেন, with all respect to your all this repression you faced, সম্মান করি, কিন্তু আপনারা জিয়ার রাজনীতি ধারণ করেন বলে আমি মনে করি।
হুম
এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে বলবো, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি সফট স্পোকেন, গুড স্ট্যান্ডিং কমিটির মেম্বার হয়েছেন, আপনার গুরু আব্দুল্লাহ আল নোমানকে ডিঙ্গাইয়া হয়েছেন, ভালো আপনি হয়েছেন, দল যা চাইছে, কিন্তু আপনি তো এখন পদত্যাগ করা উচিত।
হুম
আপনি দুই হাজার আঠারো সালে বিএনপি কে মাটির নিচে পোতায় দিয়েছেন, আপনার কি ফরেন পলিসি আপনি বাস্তবায়ন করতে পারছেন?
হুম
তারেক রহমান সাহেবকে আমি বলবো, আপনার পিতার পথটা একটু অনুসরণ করুন। আর এই যে হুমায়ুন কবির, ওই যে আপনার আমার দেশের পত্রিকার যে সাংবাদিক আপনার লন্ডনে আছে, কি নাম কি নোমান, অলিউল অলিউল্লাহ নোমান, অলিউল্লাহ নোমান প্রমাণ করছে হুমায়ুন কবির একটা ভুয়া কেমব্রিজ ইউনিভার্সিটির সার্টিফিকেট।
নোমান, ওলেন নোমান। হুম
সে কেমব্রিজ, আমি ব্যক্তিগতভাবে ওইটা দেখছি, সে নাকি তারেক রহমান সাহেবের আন্তর্জাতিক সম্পাদক, একটা ভুয়া সার্টিফিকেটধারী যে হিন্দু পত্রিকায় সাক্ষাৎকার দিছে যে আশি এবং নব্বই দশকের বিএনপির রাজনীতি নাকি ভুল ছিল রিগার্ডিং ইন্ডিয়া, অর্থাৎ জিয়াউর রহমান ভুল রাজনীতি করছে, মানে প্রকারান্তরে সে বলতে চাইছে।
হুম
এত বড় ধৃষ্টতা তার। এই ভুয়া সার্টিফিকেটধারী হুমায়ুন কবির যদি এখনো তারেক রহমানের উপদেষ্টা বা আন্তর্জাতিক সম্পাদক আছেন কিনা আমি জানি না। এই তিনজন এখন কোথায় তারা? আমি আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে বলবো, আপনি নির্বাচন বাদ দেন, আপনি কি নেগোশিয়েট করছেন বাদ দেন। আপনার কলিগ সালাউদ্দিন আহমেদ যে এখনো ভারতে আটকা আছে, ভারতের আদালত যাকে বলছে যে তুমি দেশে ফেরত যাও, তাকে আনতে পারছেন আপনি? আপনার কলিগ সালাউদ্দিনকে বাংলাদেশের গোয়েন্দা এবং ভারতীয় গোয়েন্দা নিয়ে গেছে, এটা থেকে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। ভারত এখন অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে তাকে আনতে দিচ্ছে না। যেই এত বড় সিনিয়র নেতা মন্ত্রী ভারত যাকে হাইজ্যাক করে ওপেন ডিক্লার, সালাউদ্দিন আহমেদকে বাংলাদেশের র্যাব বা বাংলাদেশের ডিজিএফআই ভারতের রকে দিছে বা ভারতের সিবিআই কে দিছে, আপনার ওই যে ইয়ে এই ভারতের আপনার এই যে কি নাম সিলেটের পাশে যে স্টেটটা, তাকে রাস্তার মধ্যে ফেলে দিছে। যাই হোক, এগুলো কাহিনী সবাই জানে। তাকে আনতে পারছেন? আপনি কিসের ফরেন পলিসির চিফ হইছেন? হ্যাঁ, আপনি তো ভারতের ব্যাপারে উনি এদিন মন্তব্য করছে যে আমরা এখন কি ডিসকাস করতে, আপনি কি ডিসকাস করতেছেন? কি আপনি ডিসকাস করবেন?
আপনি রাষ্ট্রপতি জিয়ার রাজনীতি ধারণ করেন না, আপনি বিএনপির প্রো বাংলাদেশি রাজনীতি ধারণ করেন না। আপনি চট্টগ্রাম চেম্বারে আওয়ামী লীগের নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবুর প্যানেলে চিটাগং চেম্বারের প্রেসিডেন্ট হয়েছেন, এগুলো আপনাকে বলতে হবে। আপনি পদত্যাগ করেন না কেন? আপনি পদত্যাগ করেন না, আন্তর্জাতিক সম্পর্ক আপনি কি করছেন? এইবার কি করলেন? শুধুমাত্র কয়টা ডিনার লাঞ্চ?
না, কিন্তু কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে উনি আন্তর্জাতিক সম্পর্কের কি বোঝেন?
হ্যাঁ, না না কি বোঝেন এটা আমি জিটু ভাই আমি বলতে চাই না।
উনি যে ব্যবসায়ী ভাই,
উনি উনি ব্যবসায়ী, উনি বুঝুক না বুঝুক এটা এটা দল করছে, কিন্তু এখন যে সে যে ব্যর্থ এটা তো আমরা দেখতেছি।
তো আপনি আপনি যদি আন্তর্জাতিক সম্পর্ক না বোঝেন তাহলে তো ব্যর্থ হবেনই।
নাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন এখন বিএনপি কে যে এইরকম একটা জনপ্রিয় রাজনৈতিক দলকে যেই তিমিরে, এটা তো কোনো আপনাদের তো একটা কথা আছে, আপনাদের আমরা কাপড় ধোলাই করি না, আপনাদেরকে তো ধোলাই করতে হবে। আপনারা নিজেরা ধোলাই না করলে অন্য কেউ ধোলাই করতে হবে আপনাদেরকে, তাহলে তো কাপড় ময়লা। আপনারা তো এখন অযোগ্যতা প্রমাণ করেছেন। এমনকি বিএনপি মহাসচিব আপনাকে বলি, আপনি অত্যন্ত বড় রাজনৈতিক দলের আপনি একজন সদস্য, আপনার চাচা বিএনপির রাজনৈতিক ধারক বাহক মির্জা গোলাম হাফিজ, স্পিকার, ল মিনিস্টার, আপনি তো জানেন আপনার আপনার শিক্ষক মির্জা ফখরুল সাহেব।
হুম, আমার শিক্ষক এক্স্যাক্টলি।
আমি বলতেছি উনি এস এ বারিয়াটি প্রেসিডেন্ট জিয়ার ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, উনার এপিএস ছিলেন, এবং আমিরুল ইসলাম কামাল আরেকজন আওয়ামী লীগের নেতা, যিনি পরে বিএনপির মন্ত্রী ছিলেন নোয়াখালী,
হুম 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 এপিএস ছিলেন। হুম হুম না না, যোগ্যতার প্রশ্নে ফখরুল সাহেবের তুলনা নেই, কিন্তু প্রশ্নটা যোগ্যতার না, এক্সিকিউশন।
কোনো তুলনা নেই। হ্যাঁ, এক্সিকিউশনের এক্সিকিউশনের আপনি এখন খুব সম্ভবত উনি দুই হাজার এগারো সালে বিএনপির মহাসচিব হয়েছেন, হ্যাঁ, এবং আপনি পৌরসভা থেকে শিক্ষকতা ছেড়ে ঢাকা কলেজ বা দিনাজপুর কলেজ বা ঠাকুরগাঁও কলেজ আপনি শিক্ষকতা ছেড়ে আপনি পৌরসভার চেয়ারম্যান, এরপরে আপনি এমপি হলেন উনিশশো ছিয়ানব্বই সালে, তারপরে আবার একানব্বই সালে হলেন, আবার দুই হাজার এক সালে হলেন, এবং দুই হাজার আঠারো সালে উনি এমপি হয়েছে, কিন্তু উনি শপথ নেন নাই।
হুম হুম
অর্থাৎ a lot of contradiction in B N P, অর্থাৎ নেতৃত্বের পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের করতে হবে।
না না, নেতৃত্বের পরিবর্তন এই জন্যই দরকার। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি ষোলো সাল দেখলেন, আঠারো সাল দেখলেন, আপনি চব্বিশ সাল দেখলেন, এখন আপনি মানে আপনি যদি মূল্যায়ন করেন তাহলে এই তিন টার্ম দরকার নেই তো, আপনি এক টার্মেই তো মূল্যায়িত হতে হবে, তাই না?
হ্যাঁ, হুম হুম কোনো কোনো দরকার নেই।
তো একটা নেতৃত্ব মূল্যায়নের জন্য আপনার পনেরো বছর লাগে।